সহিংসতায় ক্ষতিগ্রস্ত রাষ্ট্রীয় সম্পদ পরিষ্কারে এগিয়ে আসলো শিক্ষার্থীরা। সারা দেশে সরকার পতনের পর একযোগে বিভিন্ন সরকারি স্থাপনা ও অফিসে হামলাসহ ভাঙচুর করেছে দুর্বৃত্তরা। গত কয়েকদিন আগে উদ্বোধন হওয়া কসবা উপজেলা পরিষদের চেয়ারম্যানের বাসভবনটিও চুরমার করে দিয়েছে তারা। এ সময় বাড়ির কাচসহ এসি সহ বেশিরভাগ আসবাব ভেঙে ফেলা হয়েছে, যার পুরোটাই রাষ্ট্রীয় সম্পদ। আবার উপজেলা পরিষদ মিলনায়তনের এসি সহ গাছও নিয়ে যায় দুর্বৃত্তরা। তাদের এই ধ্বংসলীলার আলামত কাচের টুকরো ও ইট কয়লার জনগণের চলাচলে বাধাগ্রস্ত হবে বিধায় তা পরিষ্কারে এগিয়ে আসলো একদল সাধারণ শিক্ষার্থী। তাদের মধ্যে Dhaka medical college, Chittagong medical college, Chittagong প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, কুমিল্লা বিশ্ববিদ্যালয় ও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজের শিক্ষার্থীরাও ছিল। তাদের এমন কাজে খুশি সরকারি কর্মচারী ও সাধারণ মানুষজন।
ধন্যবাদ সাজুল আপনাকে। এই বিষয়টা আমার কাছে অত্যন্ত চমৎকার মনে হয়েছে এবং প্রকৃত দেশপ্রেম তাদের মধ্যে ফুটে উঠছে বলে আমি মনে করছি। আমি আশা করব তাদের তাদের মতো এরকম আরও অন্যান্য যারা স্টুডেন্ট আছে তারাও যেন এইভাবে দেশের সম্পদ এবং দেশের বিপদকালীন সমস্যায় পড়ে তখন বা আপৎকালীন সমস্যা পড়ে তখন যেন এগুলো থেকে উত্তরণের একটা সহযোগিতা করে, এটা আমি সকলের জন্য আশা করব।
কিন্তু তারা যারা ভাঙচুর করেছে, দেশের সম্পদ নষ্ট করেছে, এটা প্রত্যেকটা নাগরিকের সম্পদ নষ্ট করেছে, এটা শুধু দেশের না, সবার, এটা আপনার আমার সবার সম্পদ। এটা তারা জেনে শুনে অবুঝের মতো কাজ করেছে। মেসেজটা তাদেরকে আমার মন থেকে দোয়া এবং তাদের এই ভালো কাজের জন্য সবসময় সবাই ভালো বলবে, আমি না শুধু, সবাই ভালো বলবে। এই উদ্যোগটা তারা ভালো একটা উদ্যোগ নিয়েছে।
নিজেদের দায়িত্ববোধ ও দেশপ্রেম থেকে রাষ্ট্রীয় সম্পদ পরিষ্কারে নেমেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীদের আশা, খুব শীঘ্রই স্বাভাবিক হয়ে উঠবে দেশ এবং দেশের যে কোনো ক্লান্তিলগ্নে শিক্ষার্থীরা সবসময় প্রস্তুত থাকবে।
একজন সাধারণ ছাত্রী, আমার সাথে আছে আমার আরও বন্ধু বান্ধব আছে, ওনারা ওরাও সাধারণ ছাত্র। আমরা হচ্ছে এখানে এসেছি যে আমাদের যে জাতীয় সম্পদগুলো সহিংসতা কর্মীরা ধ্বংস করেছেন সেগুলোকে হচ্ছে আমরা বা পুনরায় যতটুকু আমাদের দ্বারা সম্ভব সেগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে আমাদের যে জাতীয় সম্পদ বা আমাদের পরিবেশটা সেটা সুরক্ষা করার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি।
এটা যেহেতু উপজেলা পরিষদ, এখানে সাধারণ মানুষ থেকে শুরু করে ছোট ছোট বাচ্চারা পর্যন্ত চলাফেরা করে। তো এখানে আমরা এসে দেখলাম যে প্রচুর ভাঙচুর হয়েছে, কাঁচ টাচ ঘুরে একদম টুকরো হয়ে রয়েছে। সেজন্য আমরা সিদ্ধান্ত নিলাম যে আমরা সাধারণ ছাত্রগণ যারা আছি তারা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ করে দেশটাকে সুন্দর করে গড়ে তুলব।
সাধারণ শিক্ষার্থী, কালকে একটা নরতাণ্ডব চালানো হয়েছে, আমরা দেখছি, আমরা দেখে আমাদের জিনিসটা খারাপ লাগছে। রাষ্ট্রীয় সম্পদ নষ্ট করা আমাদের আসলে কোনো দায়িত্ব না, রাষ্ট্রীয় সম্পদ আমাদের রক্ষা করা হচ্ছে দায়িত্ব।
আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে যে আহ্বান আসছে যে সারা দেশে লোকালি ছাত্ররা উদ্যোগ নিয়ে সরকারি সম্পদগুলো সংরক্ষণের কাজ এবং রক্ষণাবেক্ষণ এবং সংরক্ষণের জন্য কাজ করার জন্য আহ্বান জানানো হয়েছে। তারই অংশ হিসেবে আমরা সাধারণ শিক্ষার্থীরা, অনেক ইউনিভার্সিটি, অনেক কলেজের স্টুডেন্টরা আছে, আমরা সবাই একসাথে এসে উপজেলা পরিষদে, যেখানে উপজেলা চেয়ারম্যান অফিস, চেয়ারম্যান আবাসন এবং ইউনো অফিস, এই অঞ্চলগুলোতে যে ভাঙচুরগুলো হয়েছে, যার কারণে অনেক কাজ ভাঙা সংলগ্ন এরিয়াতে পড়ে আছে, তো এইগুলা ক্লিন করার জন্য আমাদের পক্ষ থেকে আমরা ছাত্ররা একসাথে হয়, বিশেষ করে ভাঙা কাজগুলো আর ভাঙা ইটের টুকরা বা এরকম কিছু জিনিসগুলো একসাথে জড়ো করে আমরা এগুলোকে ক্লিন করার জন্য কাজটা আগায় রাখছি। তো এটা আজকে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে সাড়া দিয়ে আমরা এরই অংশ হিসেবে আমরা একসাথে।
জানেন যে দেশটা আবারও ঢেলে সাজিয়ে সাজানোর চেষ্টা চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। আমার পিছনে আপনারা দেখতে পাচ্ছেন যে কসবা উপজেলার বিভিন্ন ইউনিভার্সিটি, কলেজ এবং শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা কিন্তু কসবা উপজেলাতে আবার এসেছে। তারা তারা সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান চালাচ্ছে। আমরা যতটুকু জানি যে এগুলো যে ভাঙচুর করা হয়েছে উপজেলাতে, এগুলো রাষ্ট্রীয় সম্পদ, আমাদের নিজস্ব সম্পদ, কিন্তু দুষ্কৃতিকারীরা অতি উৎসাহী হয়ে এগুলোতে হামলা চালিয়েছে। আর যেহেতু আমরা জানি যে একটা উপজেলা লেভেলে উপজেলা পরিষদই হচ্ছে সরকারি যত অফিস আছে সেই অফিসগুলো মানুষ যে সেবাগুলো পায় এটার কেন্দ্রস্থল হচ্ছে এবং উপজেলা প্রশাসনিক এলাকায় হচ্ছে এটা। তো এটা অনেক গুরুত্বপূর্ণ একটি এলাকা, এখানে এসে যেন সাধারণ মানুষ যেন কষ্ট না পায় এবং যেন সেবা ব্যাহত না হয়, সে লক্ষ্যে কিন্তু কিছুটা হলেও এই শিক্ষার্থীদের এই যে তারা যে কাজটি করতেছে কার্যক্রমটি, সেটিও কিন্তু তাদের কষ্টটা কিছুটা হলেও লাঘব বলে হবে বলে আমরা মনে করি। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশে যে শিক্ষার্থীরা আছেন বা দেশে যে জায়গায় আছেন, এই যে শিক্ষার্থী হিসেবে আমি আপনাদেরকে বলতে চাই, আপনারা দয়া করে জনগণের জানমাল নিরাপত্তা এবং রাষ্ট্রীয় সম্পদের নিরাপত্তা আপনারা নেমে আসুন এবং কোনো শিক্ষার্থীদের দ্বারা যেন কোনো রাষ্ট্রের সম্পদ নষ্ট না হয় আপনারা সেদিকে খেয়াল রাখুন। আল্লাহ হাফেজ।